আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি ভালো। আজকে আমরা তোমাদের আইসিটি একদম কমন একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব। তুমি যদি ভাই এই সাজেশনটা ফলো করতে পারো, তোমার কোনো টেনশনই করতে হবে না, তোমার এভরিথিং সবগুলো প্রশ্ন কমন চলে আসবে। জাস্ট ভাইয়া যে সাজেশনটা দিচ্ছি আমি এখানে অনেক শর্ট করে নিয়ে আসছি ভাইয়া, তো যে জিনিসগুলো বলবো একটু মনোযোগ সহ খাতা নোট করে নিবা, ভিডিওটা স্কিপ করার দরকার নাই, পুরোটা একটু করে দেখো। এবং যে গাইডলাইনটা দিচ্ছি এবং যে টপিকগুলো তোমাকে পড়তে বলবো ভাইয়া এবং যেভাবে পড়তে বলবো, যদি এভাবেই পড়তে পারো ভাইয়া, অবশ্যই তোমার আইসিটিতে একটা ভালো নাম্বার তুমি ইনশিওর করতে পারবা। সো আমি শুরু করার আগে তোমাকে একটা জিনিস বলতে চাই যে আইসিটিতে তোমার চ্যাপ্টার রয়েছে কয়টা ভাইয়া? আইসিটিতে তোমার চ্যাপ্টার আছে পাঁচটা চ্যাপ্টার আছে। এখন এক নাম্বার যে চ্যাপ্টারটা তোমার আছে, দেখো এই এক নাম্বার চ্যাপ্টার এবং হচ্ছে তোমার দুই নাম্বার চ্যাপ্টার, এই প্রথম দুইটা চ্যাপ্টার থেকে তোমার প্রশ্ন আসবে ভাইয়া তিনটা। কয়টা প্রশ্ন আসবে বলতো? তিনটা প্রশ্ন আসবে। এরপর তোমার তিন নাম্বার চ্যাপ্টার যেটা আছে এবং তোমার এখানে চার নাম্বার যে চ্যাপ্টারটা আছে, তিন চার এবং হচ্ছে পাঁচ, এই তিন চার পাঁচ থেকে তোমার প্রশ্ন আসবে হলো পাঁচটা। কয়টা আসবে? পাঁচটা। তাহলে এখান থেকে তোমার দেখো পাঁচটা প্রশ্ন আসতেছে, এখান থেকে তিনটা, এই সব কিন্তু তোমার মিলায় ভাইয়া আটটা সৃজনশীল প্রশ্ন চলে আসবে। এবং এই আটটা সৃজনশীল থেকে তোমাকে উত্তর করা লাগবে কয়টা? এই আটটা সৃজনশীল থেকে তুমি উত্তর করবা ভাইয়া পাঁচটা প্রশ্ন উত্তর করবা, এবং পঁচিশটা এমসিকিউর জন্য কিন্তু ভাইয়া তাহলে প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই প্রশ্ন আসবে। যেহেতু চ্যাপ্টার আছে আমাদের পাঁচটা, তো তুমি যদি পাঁচ দিয়েও ভাগ করো তাহলে দেখা যাচ্ছে পাঁচটা করে প্রশ্ন আসতেছে মিনিমাম, কিন্তু দেখা যাবে পাঁচটা করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পাঁচ পাঁচা পঁচিশটা, ঠিক আছে? তারপরে পাঁচটা করে প্রশ্ন আসতেছে। তারপরে প্রত্যেকটা চ্যাপ্টারের গুরুত্ব রয়েছে। যদি আমি এমসিকিউ এই পঁচিশটা ভালো করতে চাই তাহলে পঁচিশটা নাম্বারের জন্য পঁচিশটা এমসিকিউর জন্য সবগুলো চ্যাপ্টার পড়া লাগবে। আর সৃজনশীলের জন্য তো দেখাই দিচ্ছি, একদম একটা উড়াধুরা গাইডলাইন দিয়ে দিব, জাস্ট একটু খাতার মধ্যে নোট করে নেওয়া লাগবে। তো চলো আমরা শুরু করি তাহলে। আমরা হচ্ছে আহ দেখো আমাদের প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত, তো তো এই চ্যাপ্টার থেকে তুমি কি কি পড়ো ভাইয়া? এই চ্যাপ্টারটা হচ্ছে ভাইয়া অনেকটা, দেখো এটা তোমাকে মুখস্থ করতে হবে না, এটা তোমার বোঝার কিছু নাই, জাস্ট তোমাকে রিডিং পড়তে হবে, ঠিক আছে? কয়েকবার রিডিং পড়ে মাথার মধ্যে নিবা। এখন দেখো তুমি মনে করো যে ভার্চুয়াল রিয়েলিটি, এটা তোমাকে পড়তে বলতেছি, এই সম্পর্কে তুমি অনেকগুলা কথা, ধরো যে তুমি দুই থেকে তিন পৃষ্ঠা পড়লা বা চার পৃষ্ঠা পড়লা, চার পৃষ্ঠা পড়লে চার পৃষ্ঠা তো মনে রাখার দরকার নেই, ওই কথাগুলো থেকে যে কথাগুলো মাথায় থাকবে পরীক্ষায় সৃজনশীল যেভাবে আসে উত্তর করে আসবা। জাস্ট এই জিনিসগুলো মুখস্থ করতে হবে না। এই এক নাম্বার আর দুই নাম্বার চ্যাপ্টার আমি তোমাকে যে গাইডলাইনটা দিব তুমি জাস্ট এতটুকুই পড়বা, কোনো কিছুই মুখস্থ করা দরকার নাই এই জায়গাটার মধ্যে। তো এখানে দেখো তোমাদের ভার্চুয়াল রিয়েলিটি ভাইয়া, এইটা আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো বোর্ডে চলে আসবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো হচ্ছে ভাইয়া গ এবং ঘ নাম্বারের জন্য আমি তোমাকে দিচ্ছি। এগুলো কিসের বেসিসে দিচ্ছি? বিগত বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে এগুলো তোমাদেরকে দেওয়া হচ্ছে। এবং বলে রাখি, ধরো তুমি পরীক্ষা দিচ্ছ দিনাজপুর বোর্ডে, তো দিনাজপুর বোর্ডে সর্বশেষ প্রশ্নটা আসছে তোমার ভার্চুয়াল রিয়েলিটি থেকে। তো যদি ভার্চুয়াল রিয়েলিটি থেকে প্রশ্নটা আসে তাহলে তোমার জন্য এইটা বাদে বাকি যে টপিকগুলো আমি দিচ্ছি সেই টপিকগুলো তোমার জন্য ডেঞ্জারাস, মানে খুবই গুরুত্বপূর্ণ। এবং অন্যান্য যে বোর্ডে আসো, অর্থাৎ সর্বশেষ যে প্রশ্নটা আসছে আসলে ওইটাই রিপিট আসার সম্ভাবনা খুবই কম। এই জন্য ভাইয়া তুমি ওইটা বাদে বাকিগুলো পড়বা এবং ওইটাও মোটামুটি একটু ধারণা নিয়ে যাবা। তো দেখো প্রথমে এখানে পড়তে বলছি virtual reality hundred percent important, এরপরে পড়বা হচ্ছে ক্রায়ো সার্জারি, এরপর ন্যানো টেকনোলজি খুবই ইম্পর্টেন্ট, বায়োমেট্রিক্স হান্ড্রেড পার্সেন্ট আসবে, এগুলো সবগুলোই আসবে ভাইয়া, যেগুলো আসতে পারে সেগুলোই তোমাদেরকে দিয়েছি এখানে। এরপর হচ্ছে বায়ো ইনফরমেটিক্স এবং হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এই কয়েকটা যদি পড়তে পারো এর মধ্যে এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। জাস্ট এই কয়েকটা পড়লে এক নাম্বার চ্যাপ্টার আমার ডান। জাস্ট এই কয়েকটা টপিক পড়ে নাও, অনেকগুলো টপিক আছে, সব পড়ার দরকার নাই। টপিকগুলো তুমি যদি পড়তে পারো ভাইয়া, এই টপিকগুলো থেকেই তোমার পরীক্ষার প্রশ্ন কমন চলে আসবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া এইগুলো তো প্র্যাকটিসের ব্যাপার, এমসিকিউ তো প্র্যাকটিস করতে হয়। তো তুমি যদি এই এমসিকিউ গুলো প্র্যাকটিস করতে চাও ভাইয়া, তুমি সেই সেই জিনিসগুলো প্র্যাকটিস করতে পারবা। দেখো আমি তোমাকে একটু করে সুন্দরভাবে দেখাই দিই। তুমি যদি প্র্যাকটিস করতে চাও, তুমি সুন্দরভাবে চলে আসবা গুগলে চলে আসবা, ঠিক আছে? গুগলে চলে আসার পরে তুমি সার্চ করবা হচ্ছে চর্চা লিখে সার্চ করবা। তো তুমি যদি চর্চা লিখে সার্চ করো, দেখো এই যে একটা ওয়েবসাইট চলে আসতেছে, এই ওয়েবসাইটে আসবা। তো এখানে এসে দেখো সুন্দরভাবে দেওয়া আছে প্রশ্ন ব্যাংক, দ্রুত প্র্যাকটিস, মক টেস্ট। তো তুমি যদি পরীক্ষা দিতে চাচ্ছ, তুমি চলে যাবা কোথায়? তুমি চলে যাবা হচ্ছে মক টেস্টে চলে যাবা। এখানে তুমি কোন সাবজেক্ট পরীক্ষা দিতে চাও, যে সাবজেক্ট পরীক্ষা দিতে চাও, যেমন তুমি আইসিটি পরীক্ষা দিবা, তাহলে তথ্য যোগাযোগ প্রযুক্তি এখানে ক্লিক করবা, দেখবা যে সুন্দরভাবে তুমি পরীক্ষাগুলো দিতে পারতেছো। তো তুমি চাইলে এক পরীক্ষা বারবার করে দিতে পারবা। এবং পরীক্ষা দেওয়ার পর তোমার যদি মনে হয় যে ভাইয়া আমি আমার কত নাম্বার পাচ্ছি, ঠিক আছে, আমি আমার লিডার লিডার বোর্ড দেখবো, তো তুমি লিডার বোর্ডে যখন ক্লিক করবা, এখানে দেখো যে তোমার নাম সহ তুমি কত পয়েন্ট পাইছো, তোমার র্যাঙ্কিং কত, তুমি কত পজিশন আছো সেটাও দেখতে পারবা। ওকে, আচ্ছা, এবং তুমি যদি এখানে প্রোফাইলের মধ্যে আসো, তো প্রোফাইলে দেখতে পারবা কি তুমি কয়টা পরীক্ষা দিয়েছো, কত পয়েন্ট রয়েছে, তো এভরিথিং কিন্তু দেখতে পারবা। তো যারা বাসায় বসে থেকে পরীক্ষাগুলো দিতে চাও, নিজেকে ঝালাই করে নিতে চাও, তারা এখনই প্লে স্টোর থেকে এই চর্চা অ্যাপসটা ডাউনলোড করে ফেলো। ডাউনলোড করে তুমি এই পরীক্ষাগুলো দিতে পারবা। ওকে, তো শুধু তুমি এই পরীক্ষাগুলো দিতে পারবে এমনটা না, এরপরে যখন এডমিশন পরীক্ষা দিবা না, তো এডমিশনেও তুমি আসলে কোন ভার্সিটির কোন বছরের প্রশ্ন পরীক্ষা দিতে চাও সেটাও কিন্তু এখানে দেখো সুন্দরভাবে দেওয়া আছে। সেটাও যে তুমি যেখানে প্রশ্ন ব্যাংক আছে সুন্দরভাবে তুমি এখানে কিন্তু ভাইয়া পরীক্ষাগুলো দিতে পারবা। তুমি আসলে কোন বিষয়ে পরীক্ষা দিতে চাও, ঠিক আছে, সবগুলা জিনিস কিন্তু এখানে যে বিষয়ভিত্তিক প্রস্তুতি তুমি দিতে পারবা। ওকে, তো যারা ডাউনলোড করোনি এখনো একটু কষ্ট করে ডাউনলোড করে নিবা। তো চলো তাহলে আমরা আমাদের পরবর্তী যে চ্যাপ্টারটা আছে ভাইয়া, ঠিক আছে, পরবর্তী যে আমাদের দ্বিতীয় নম্বর যে চ্যাপ্টারটা, চলো আমরা সেই চ্যাপ্টারের মধ্যে চলে যাই, কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। দেখো এই চ্যাপ্টারের মধ্যে অনেক অনেক জিনিস আছে ভাইয়া। ভাইয়া আমাকে একটা টপিক বলেন ভাইয়া, যে একটা টপিক ভাইয়া পরীক্ষা আসবে ভাইয়া, তাহলে আমি তোমাকে একটা টপিক লিখে দিচ্ছি। এই একটা টপিক যদি পড়তে পারো ভাইয়া, এই একটা টপিক থেকেই তোমার পরীক্ষা প্রশ্ন আসবে। এখানেও দেখো আমি তোমাকে অনেক শর্ট করে দিয়েছি। তারপরে তুমি শুরু করবা এই এই টপিকটা দিয়ে, তুমি শুরু করবা হচ্ছে টপোলজি। এই যে এই টপিকটা টপোলজি, টপোলজি, কেউ যদি ভাইয়া এই টপোলজি এই একটা টপিক করতে পারো ভাইয়া, এই একটা টপিক তোমার হান্ড্রেড পার্সেন্ট দেখবা এটা হান্ড্রেড পার্সেন্ট বোর্ড পরীক্ষায় চলে আসছে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ টপোলজি এবং হচ্ছে network cable hundred percent important, এটা খুব ভালো মতো দেখবা। এরপর simplex, half duplex, full duplex, এইটা তোমাকে পার্থক্য লিখতে বলতে পারে, বর্ণনা লিখতে বলতে পারে, ঠিক আছে, অনেকভাবে প্রশ্নগুলো আসতে পারে। আচ্ছা, এই দুইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর এখানে দেখো একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আছে, ডাটা ট্রান্সমিশন মেথডটা কি, ঠিক আছে, এই ডাটা ট্রান্সমিশন মেথডটা থেকে পরীক্ষায় সৃজনশীল গ এবং ঘ এর মধ্যে প্রশ্ন আসে। তাহলে এই যে দুইটা, এটা তিন তিনটা গুরুত্বপূর্ণ টপিক। আরেকটা তোমাদের বলছি এখানে দেখো ওয়াইফাই, ওয়াইম্যাক্স, ব্লুটুথ, এই তিনটা সম্পর্কে কিছু পড়বে। তোমরা সবাই জানো ভাইয়া, তোমাকে এগুলোর উপর পিএইচডি করা লাগবে না, খুব বেশি কিছু পড়ার দরকার নেই, বাট যতটুকু কন্টেন্ট লাগবে তোমার সৃজনশীল উত্তর করার জন্য, এমসিকিউ পাওয়ার জন্য, সেই জিনিসগুলো পড়ে নিলেই হবে। এরপর দেখো ক্লাউড কম্পিউটিং, তো একটা স্ক্রিনশট দিয়ে নাও, এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, অথবা খাতার মধ্যে লিখে নাও, আমি সরে দাঁড়াচ্ছি, স্ক্রিনশট দিয়ে নাও। জাস্ট এতটুকু যদি পড়তে পারো ভাইয়া, দুই নাম্বার চ্যাপ্টার আমাদের কাভার অফ হয়ে যাচ্ছে। এরপর আসো আমরা তিন নাম্বার চ্যাপ্টারে চলে যাব।
সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এবং এই চ্যাপ্টার থেকে ভাইয়া তোমার দুইটা সৃজনশীল আসতে পারে। এই চ্যাপ্টার থেকে তোমার দুইটা আসতে পারে কি আসবেই, এই চ্যাপ্টার থেকে তোমার দুইটা সৃজনশীল আসবে। কয়টা সৃজনশীল আসবে? দুইটা সৃজনশীল আসবে। তো দেখো একদম মানে এটা সহজ করে তোমাকে পড়াই দিচ্ছি যে কতটুকু অংশ তুমি পড়বা। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর, অর্থাৎ এক পদ্ধতি থেকে আরেক পদ্ধতি কেমনে যাবা, ঠিক আছে? তুমি অক্টালে আসো, এখান থেকে হেক্সাডেসিমালে কেমন কেমনে যাবা। তারপরে এই যে কনভার্সন যেগুলো আছে ভাইয়া, এই কনভার্সন গুলো দেখতে পারলেই ভাইয়া কোনটা থেকে তুমি কোনটা থেকে কেমনে যাবা, এইটা যদি পারো ভাইয়া তাহলে এখান থেকে তোমার একটা সৃজনশীল কভার আপ হয়ে যাচ্ছে। এরপর দেখো দুইয়ের পরিপূরক পদ্ধতি, তারপর আস্কি কোড কি, বিসিডি কোড কি, ইউনিকোড কি, এইগুলো কাকে বলে এগুলো একটু দেখবা, ঠিক আছে? এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা ও লজিক গেট। এখান থেকে তুমি বোর্ডে একটা প্রশ্ন পাবা, বুলিয়ান অ্যালজেব্রা এবং লজিক গেট থেকে ভাইয়া পরীক্ষায় প্রশ্ন আসবে। এবং সার্বজনীন গেট কয়টা বলো তো? সার্বজনীন গেট আমরা জানি দুইটা, একটা হচ্ছে দেখো N A N D NAND gate, এই যে আমি লিখে দিয়েছি কিন্তু, এই যে একটা ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট, এই যে ন্যান্ড আর হচ্ছে নর, ঠিক আছে? এই দুটোকে বলা হয় সার্বজনীন গেট। কেন বলা হয় প্রশ্ন করতে পারে, ঠিক আছে? গ অথবা ঘ প্রশ্ন করতে পারে। তো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা দেখবা। এরপরে বলা আছে সমন্বিত বর্তনী ও ডিজিটাল ডিভাইস, এই কয়েকটা টপিক জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে নাও। জাস্ট সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস থেকে এই চার থেকে পাঁচটা টপিক যদি একটু ভালো মতো পড়তে পারো, তোমার দুইটা সৃজনশীল দেখা যাবে, এখান থেকে কমন চলে আসতেছে। স্পেশালি আসবে বুলিয়ান অ্যালজেব্রা, লজিক গেট থেকে তোমার এখানে একটা প্রশ্ন পাবা, এবং হচ্ছে সংখ্যা পদ্ধতি রূপান্তর কেমনে হয় এটা এটা থেকে একটা প্রশ্ন পাবা। আবার অনেক বোর্ডে বলতে পারে যে সার্বজনীন গেট কেন এটাকে বলা হয়, এই টাইপের বর্ণনামূলক প্রশ্ন আসবে। তো এটা দেখতে পারলেই কিন্তু তোমার দুই সেট প্রশ্ন কমন চলে আসতেছে। এরপর দেখো ভাই চার নাম্বার যে চ্যাপ্টারটা আমাদের আসছে ওয়েব ডিজাইন পরিচিতি ও এইচটিএমএল। তো এই ওয়েব ডিজাইন পরিচিত এইচটিএমএল থেকে তুমি পড়বা হচ্ছে যে একটা ওয়েবসাইটের কাঠামো কি, ঠিক আছে? ওয়েবসাইটের যে বেসিক যে কথাবার্তাগুলো তোমার জানা প্রয়োজন, জাস্ট এই বেসিক কথাবার্তাগুলো দেখবা, এবং এটা কিভাবে পাবলিশিং করা হয়, পাবলিশিং নিয়মাবলীগুলো দেখবা, স্ট্যাটিক এবং ডাইনামিক ওয়েবসাইটের মধ্যে পার্থক্যটা কি ভাই, এটা কিন্তু খুব ভালোভাবে পরীক্ষায় আসে, দেখবা। এটা ফরম্যাটিং ট্যাগ কি, স্টাইলিং ট্যাগ কি, বিভিন্ন ধরনের ট্যাগ আছে ভাই, ট্যাগগুলো দেখবা। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই চ্যাপ্টার থেকে ভাই প্রশ্ন কোন জায়গা থেকে আসবে, তোমাকে বলবে টেবিল তৈরি করো, এই যে টেবিল, তোমাকে টেবিল বানাইতে বলবে, কি বানাইতে বলবে ভাইয়া? তোমাকে টেবিল বানাইতে বলবে। এই যে টেবিল, তারপর ছবি, তুমি এটা আসবে ভাইয়া, এটা গ অথবা গ নাম্বার আসবে যে ছবি যুক্ত করো, ঠিক আছে? তোমাকে ছবি যুক্ত করতে বলতে পারে, তোমাকে এই যে ফর্ম তৈরি করতে বলবে, হাইপারলিংক যুক্ত করতে বলবে, ঠিক আছে? তাহলে বলবে যে একটা শব্দ তোমাকে দিল, এটাকে স্টাইল স্টাইলিং কিভাবে করবা, তাহলে এই যে জিনিসগুলো আছে। এবং টেবিল তো hundred percent, table hundred percent, table hundred percent আসবে। জাস্ট এই কয়েকটা টপিক পড়ে নাও যে ওয়েবসাইটের কাঠামো, পাবলিশিং নিয়মাবলী, স্টাডি এবং ডাইনামিকের মধ্যে পার্থক্য কি, ফরওয়ার্ডিং ট্যাগ কি, এবং এই যে ছবি যুক্তকরণ, টেবিল তৈরি, এইগুলা পড়তে পারলেই ভাইয়া এখান থেকে তোমার একটা সৃজনশীল কভার আপ হয়ে যাচ্ছে। জাস্ট এইটুকু পড়লেই তোমার একটা সৃজনশীল কভার আপ হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে দেখো ভাইয়া সর্বশেষ আমাদের যে চ্যাপ্টারটা আছে ভাইয়া, সেটা হচ্ছে দেখো কি বলছে যে প্রোগ্রামিং ভাষা। তো প্রোগ্রামিং ভাষা থেকে দেখবা যে প্রোগ্রামিং ভাষার ধারণা, এটা আসলে কিভাবে এটা কাজগুলো করে, ঠিক আছে? অনুবাদক প্রোগ্রামগুলো কি জিনিস, অ্যালগরিদম কি, ফ্লো চার্ট কি, এই সিম্পল সিম্পল প্রশ্নগুলো আসে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা থেকে তোমার প্রশ্ন আসবে ভাইয়া, এখানে দেখো একটা প্রোগ্রাম তৈরি ধাপগুলো তোমাকে বর্ণনা করতে বলতে পারে, ঠিক আছে? যদি প্রশ্ন একটু সহজ করে তো এটা প্রশ্ন আসতে পারে। এরপর বলতে পারে তোমাকে যে লুপ দিয়ে যোগফল নির্ণয় করো, এই টাইপের প্রশ্নগুলো আসতে পারে। প্রোগ্রামিং ভাষা, বেসিক কমান্ড, কন্ডিশনাল স্টেটমেন্ট, এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, এইটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। এবং হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট হচ্ছে algorithm flow chart, algorithm flow চার্ট, এই যে অ্যালগরিদম ফ্লো চার্ট, এইটা ভাইয়া hundred percent important, algorithm flowchart আসবেই পরীক্ষা এখান থেকে। এরপরে দেখো অ্যারে কি, তারপরে স্ট্রিং এবং লুপ কন্ট্রোল স্টেটমেন্ট, এই জিনিসগুলো একটু করে দেখবা। তো এটা একটা স্ক্রিনশট দিয়ে দিয়ে নাও। এই যে তোমাদের টপিকগুলো বলতে বললাম ভাইয়া, এগুলো পড়লেই তোমার এ প্লাস পাওয়ার জন্য মোটামুটি একটা প্রিপারেশন হয়ে যাবে, কারণ আমাদের অনেকগুলো টপিক আছে, ঠিক আছে? এখান থেকে ভাই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আমি কিন্তু শুধুমাত্র সেই টপিকগুলোই তোমাকে এখানে দিয়েছি। তো তুমি যদি এইগুলো পড়তে পারো ভাইয়া, আশা করি আমি আমি আশা করি এই জায়গাগুলো থেকে তোমার পরীক্ষায় প্রশ্ন কমন চলে আসবে। ওকে, তো তোমাদের এই আইসিটি পরীক্ষা অনেক ভালো হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া থাকবে। তো তোমাদের এইচএসসি পরীক্ষার পরেই কিন্তু বেসিক্যালি তোমাদের আসল খেলাটা শুরু হবে, আসল যুদ্ধটা শুরু হবে, যে যুদ্ধটার নাম হচ্ছে এডমিশন যুদ্ধ। তো এডমিশন যুদ্ধ তোমাকে কিন্তু আগে থেকে একটা গেম প্ল্যান তৈরি করতে হবে, তুমি কোথায় পড়বা, কিভাবে পড়বা। তো যারা স্পেশালি আমার কাছে পড়তে যাচ্ছ, আমাদের স্বপ্নের পাঠশালাতে তোমরা প্রিপারেশন নিতে যাচ্ছ, তোমরা কিন্তু এখন থেকে তোমাদের একটা টার্গেট নেওয়া লাগবে যে ভাইয়া আমার এইচএসসি পরীক্ষার পরেই আমাকে এডমিশনের যুদ্ধ নামতে হবে, কারণ সময় খুবই কম, মাত্র তিনটা মাস সময় পাবা। তো যারা এখনো, আমরা অনেক শিক্ষার্থী যুক্ত হচ্ছে ভাই আমাদের সাথে, যারা এখনো যুক্ত হও নাই তারা হচ্ছে আমাদের এই যে নাম্বারটা রয়েছে ভাইয়া zero one three one seven one three two three one eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি একটা মেসেজ করে তুমি প্রি বুকিং করে রাখতে পারবা, কারণ তোমার দেখো ভার্সিটি এ বি সি প্রত্যেকটা ইউনিটে আমাদের কোর্স ফি হচ্ছে ভাইয়া চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? কিন্তু তুমি যদি এখন ভাইয়া প্রি বুকিং করে রাখো, তোমার জন্য এই কোর্স ফিটা হবে ভাইয়া দু হাজার টাকা। তো তুমি দু হাজার টাকা দিয়ে প্রি বুকিং করে রাখতে পারবা। আর যাদের টাকা সমস্যা যে ভাই দু হাজার টাকা দিয়ে প্রি বুকিং করা আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, তো তুমি যে কাজটা করতে পারবা, তুমি পাঁচশো টাকা দিয়ে প্রি বুকিং করতে পারবা, তুমি পাঁচশো টাকা দিয়ে প্রি বুকিং করতে পারবা। তোমার এইচএসসি পরীক্ষার পরে তুমি বাকি পনেরোশো টাকা বাকি পনেরোশো টাকা দিয়ে তখন তুমি এই পুরা ক্লাসগুলো দেখতে পারবা, ঠিক আছে? কোনো সমস্যা নেই, একটা এ টু জেড একটা প্রিপারেশন নিতে পারবা। তো তুমি যে বিভাগের শিক্ষার্থী হও না কেন, এই নাম্বার মেসেজ করে বলো যে ভাই আমি এই বিভাগের শিক্ষার্থী, আমি ভর্তি হতে চাই, বললেই তুমি পাঁচশো টাকা দিয়ে এখন প্রি বুকিং করতে পারবা এবং তোমার হচ্ছে এইচএসসি পরীক্ষার পরে বাকি পনেরোশো টাকা দিয়ে তুমি ভর্তি হতে পারবা। আর যদি এখন প্রি বুকিং করে না রাখো তাহলে একটা সমস্যা কি, হ্যাঁ অবশ্যই ভর্তি হতে পারবা, বাট তখন কিন্তু তোমাকে চার হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হওয়া লাগবে। এটা কিন্তু তোমার জন্য একটু ভাইয়া বেশি বার্ডেন হয়ে যাবে। তো যাই হোক, যারা ভর্তি হতে চাও তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই হবে। তো ভালো মতো পড়াশোনা করো, আইসিটি নিয়ে আরো সাজেশন আসবে, গাইডলাইন আসবে। যদি তোমাদের ওয়ান শট ক্লাসগুলো প্রয়োজন হয় সেটাও কমেন্ট করে জানাবা, আইসিটি ওয়ান শট ক্লাসগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। ওকে, তো ভালো মতো পড়াশোনা করতে থাকো, আশা করি আইসিটি পরীক্ষা তোমাদের সকলের অনেক বেশি ভালো হবে।